কোন মাদারবোর্ড লাগবে খালি কমেন্ট করে জানিয়ে দেন। এই যে দেখতে পাচ্ছেন ভিভো Y73। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে তো আমাদের আবারও নতুন মালের কালেকশন চলে আসছে, দেখতেই পারছেন আমাদের কাছে আজকে নতুন মালের কালেকশন। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন, কি কি মালের কালেকশন আমাদের আজকে চলে আসছে দেখতে থাকেন। আমাদের কাছে আবারও নতুন মালের কালেকশন চলে আসছে, বিশাল এক কালেকশন। তো দেখতেই পারছেন কি কি মালের কালেকশন চলে আসছে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। আমাদের কাছে আজকের মালের কালেকশন কি কি সব একে একে দেখাবো আপনাদেরকে। তো আমাদের ভরপুর মালের কালেকশন চলে আসছে আজকে। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যে কোনো মোবাইলের running motherboard set up original display পাইকারি দামে নিতে চাইলে অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে আজকে নতুন মালের কালেকশন, অ্যাভেলেবেল মালের কালেকশন। আজকে আমাদের নতুন মালের কালেকশন চলে আসছে, বাটন মোবাইল চলে আসছে। দেখেন fresh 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 condition button mobile. আপনারা যারা পাইকারি দামে ফ্রেশ মোবাইল বাটন মোবাইল নিতে চান, একেবারে ফ্রেশ, বডি কেসিং ভাঙা নাই, একবারে ফ্রেশ মোবাইল। আলহামদুলিল্লাহ আমাদের ফ্রেশ মালের কালেকশন আজকে চলে আসছে। তো আপনারা যারা বডি কেসিং ফ্রেশ মালের কালেকশন খুঁজতেছেন, কোথাও পাইতেছেন না, যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা মোবাইল এরকম বডি কেসিং ফ্রেশ থাকবে, ছোটোখাটো সমস্যা, চার্জার, পোর্ট, স্পিকার, মাইক্রোফোন এগুলো রিপেয়ার করলে মোবাইলগুলো ওকে হয়ে যাবে। তো আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন, আপনাদেরকে বলছি আমাদের কাছে পেয়ে যাবেন এই ধরনের মোবাইল। যে দেখতে পাচ্ছেন স্যামসাং মোবাইলের কালেকশন আবার নতুন চলে আসছে। আরও কী কী মাল চলে আসছে আপনাদেরকে আমি একে একে সব দেখাবো, আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই যে নোকিয়া মাল চলে আসছে। তো আমাদের আরও কী কী মাল চলে আসছে আপনাদেরকে দেখাবো একে একে। এই যে দেখেন এখানে আরও স্যামসাং মোবাইল চলে আসছে। তো আপনারা ইচ্ছা করলে পাইকারি দামে আমাদের কাছ থেকে এ ধরনের মোবাইলগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। অতি শীঘ্রই আপনারা বিজনেস শুরু করতে পারেন। আমাদের মোবাইলের কালেকশন খুবই সুন্দর আর মোবাইলের কোয়ালিটিও খুবই ভালো। বডি কেসিং দেখতে পাচ্ছেন সব 100 100 বডি কেসিং, শুধু ছোটোখাটো সমস্যা থাকে, এগুলো রিপেয়ার করলে মোবাইলগুলো ওকে হয়ে যায়। তো আমাদের আজকে ভরপুর মালের কালেকশন দেখতে পাচ্ছেন, ভরপুর মালের কালেকশন। বাটন মোবাইল, অ্যান্ড্রয়েড বলেন, সব ধরনের মোবাইল কিন্তু আমাদের এখানেও আছে, কিন্তু আপডেট আপডেট মোবাইল সব দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চমৎকার কালেকশন। আপনারা পাইকারি দামে মোবাইল নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন এ ধরনের মোবাইলের কালেকশন প্রতিনিয়ত পেতে। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার, Shohagh Telecom, নাটোর লালপুর বাজার। গুগলে সার্চ করে চলে আসবেন, আর লোকেশন দেওয়া আছে নাটোর লালপুর বাজার। যে কোনো মোবাইল অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো মোবাইলের motherboard set up original display কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। যে কোনো মোবাইলের মাদারবোর্ড, অরিজিনাল ডিসপ্লে সব কিছু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। তো আমাদের কাছে আরও কী কী মালের কালেকশন আছে আমি আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখনও লাইক করে নাই দ্রুত লাইক করে কমেন্ট করে দেন। আপনার কোন মোবাইলে মাদারবোর্ডটি প্রয়োজন আপনি দ্রুত লাইক করে কমেন্ট করে দেন। তো আমাদের কাছে কী কী মোবাইলের কালেকশন রয়েছে আপনাদেরকে আমি দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন। আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আপনাদের জন্য অতি সুখবর, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন চায়না মোবাইল। দেখতে পাচ্ছেন আমাদের চায়না মোবাইলের কোয়ালিটি খুবই সুন্দর, ফ্রেশ ফ্রেশ চায়না মোবাইল। প্রত্যেকটা মোবাইল রয়েছে রানিং, বডি ক্যাসিং ফ্রেশ, ছোটোখাটো সমস্যা, চার্জার পোর্ট, স্পিকার, মাইক্রোফোন এগুলো রিপেয়ার করলে মোবাইলগুলো ওকে হয়ে যাবে। তো আপনারা যারা এ ধরনের মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন এ ধরনের মোবাইল অ্যাভেলেবেল নিতে চাইলে।
Hey there.
আমাদের এই চায়না মোবাইল আমরা দিচ্ছি একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইসে আপনারা China mobile নিয়ে বিজনেস করতে পারেন।
Subscribe to my channel. And also press this bell icon.
মোবাইলের ব্যবসা ডাবল লাভের ব্যবসা, আপনারা এগুলো নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। ফ্রেশ ফ্রেশ মোবাইল রয়েছে, যারা এগুলো রিপেয়ার করে বিক্রি করতে যাচ্ছেন এগুলো রিপেয়ার করে বিক্রি করতে পারবেন ভালো ভালো দামে। আমাদের মোবাইলের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার কোয়ালিটি। আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন, একেবারে পাইকারি দামে। আরও রয়েছে আমাদের কাছে কী কী মোবাইল, আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আমাদের কাছে রয়েছে নোকিয়া মোবাইল, দেখতে পাচ্ছেন আমাদের নোকিয়া মোবাইল কিন্তু অ্যাভেলেবেল। আমাদের কাছে নোকিয়া মোবাইলটা রয়েছে অ্যাভেলেবেল প্রায় 150 পিস প্লাস আমাদের কাছে নোকিয়া মোবাইল রয়েছে। আমরা দিচ্ছি একেবারে কম প্রাইস, একেবারে কম প্রাইস। অরিজিনাল নোকিয়া, প্রত্যেকটা Nokia 100% display okay, board okay, ছোটোখাটো সমস্যা, চার্জার পোর্ট, স্পিকার, মাইক্রোফোন, ছোটোখাটো সমস্যাগুলো রিপেয়ার করলে মোবাইলগুলো ওকে হয়ে যাবে। আমরা দিচ্ছি পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একেবারে কম প্রাইসে। আপনাদের লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমাদের কাছে আরও রয়েছে দেখতে পাচ্ছেন স্যামসাং মোবাইল, স্যামসাং গুরু ম্যাজিক মোবাইলটা আমরা দিচ্ছি একেবারে লো প্রাইসে, একেবারে কম প্রাইসে। প্রত্যেকটা ডিসপ্লে 100% গ্যারান্টি, প্রত্যেকটা মোবাইল ওপেন, রানিং ব্যাটারি লাগাবেন, ছোটোখাটো সমস্যা রিপেয়ার করবেন, ঠিক করবেন, মোবাইলগুলো ওকে হয়ে যাবে। তো এ ধরনের মোবাইল আপনারা পাইকারি দামে যারা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে রয়েছে কিন্তু আরও বিভিন্ন ধরনের রানিং মাদারবোর্ড। আমাদের কাছে কি কি মাদারবোর্ড সেট রয়েছে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন না টেনে। আমাদের কাছে পেয়ে যাবেন, আমি আপনাদেরকে একে একে সবই দেখাবো। দেখতে পাচ্ছেন আমার হাতে যে মোবাইলটি একটা Oppo A3s, এই মোবাইলটি শুধু ডিসপ্লে লাগাইলে ওকে হয়ে যাবে, রানিং মাদারবোর্ড সেট আপ, শুধু ডিসপ্লে লাগাইলে ওকে হয়ে যাবে Oppo A3s। এগুলা রানিং মাদারবোর্ড অনেকে প্রয়োজন হয় নিতে পারেন। আমাদের কাছে রয়েছে ভিভো 91C, শুধু ডিসপ্লে লাগাইলে ওকে। Vivo 91C fresh running motherboard set up. আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আর দেরি না করে আমাদের সাথে এখনই যোগাযোগ করে ফেলুন। এ ধরনের রানিং মাদারবোর্ড সেট আপ পেতে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রানিং মাদারবোর্ড সবসময় পাওয়া যায়।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন স্যামসাং মোবাইল, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি রানিং মাদারবোর্ড। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো রেডমি 9, দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রানিং মাদারবোর্ড সেটআপ কিন্তু থাকে অ্যাভেলেবেল। এই যে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আরও রয়েছে স্যামসাং M20, এই মোবাইলটি শুধু ডিসপ্লে নষ্ট, ডিসপ্লেটা লাগাইলে ওকে হয়ে যাবে, ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপ। পাইকারি দামে নিতে চাইলে পাইকারি দামে যে কোনো মোবাইলের running motherboard set up, original display, China mobile, Nokia mobile, Samsung mobile নিতে চাইলে আমাদের ভিডিওটি অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন আপডেট মালের ভিডিও পেতে। তারপরে আমাদের কাছে রয়েছে দেখতে পাচ্ছেন Oppo A1K running motherboard set up, আরও রয়েছে Samsung A30s, Samsung A30s fresh running motherboard set up, কিন্তু এটা 4/128, 4/64, যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে Oppo A1K running motherboard একেবারে কম প্রাইসে। তারপরে Infinix Hot 11 Play fresh running motherboard, এই যেগুলো সব রানিং মাদারবোর্ড, শুধু ডিসপ্লে সমস্যা, এগুলো শুধু ডিসপ্লে সমস্যা হয়, ডিসপ্লে সমস্যা এগুলা অল ওকে। 4/64 টেকনো ক্যামন 4 4/64, টেকনো ক্যামন 4 4/64 fresh running motherboard set up, এটা নিতে পারবেন একেবারে কম প্রাইস, একেবারে কম প্রাইস, আমরাই দিচ্ছি একেবারে কম প্রাইসে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের মতো কম প্রাইসে কেউ দেবে না। আমাদের কাছে পেয়ে যাবেন available running motherboard set up, original display পাইকারি দামে। আপনারা এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন অ্যাভেলেবেল রানিং মাদারবোর্ড সেটআপ পেতে। আমাদের কাছে আরও রয়েছে, এটা হলো আইটেল ভিশন 5, ভিশন 5, এটা অল ওকে, অল ওকে, এই যে 4/64, এটা শুধু একটু গ্লাস ফাটা, অল ওকে, অল ওকে মোবাইলটি ভিশন 5 4/64, এটা নিতে পারেন, একেবারে কম প্রাইসে দিয়ে দেবো আজকে, যান আজকের অফারে। Infinix Hot 11 Play fresh running motherboard set up, একেবারে কম প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি আমরা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের মতো কম প্রাইসে কেউ দেবে না, একমাত্র আমরাই দিচ্ছি এত কম প্রাইসে। তো আপনারা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন। আমাদের কাছে পেয়ে যাবেন আরও দেখতে পাচ্ছেন, এটা হলো Oppo A15, Oppo A15 4/64, Oppo A15 4/64, শুধু ডিসপ্লে লাগাইলে ওকে, শুধু ডিসপ্লে লাগাইলে ওকে, 4/64 মোবাইলটি আমরা দিচ্ছি একেবারে কম প্রাইসে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম দামে কেউ দেবে না। আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন এই মোবাইলটি একেবারে কম প্রাইসে, অল ওকে, ব্যাটারি ম্যাটারি সব আছে, শুধু ডিসপ্লে লাগাবেন আর চালাবেন। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন, অনেক কাস্টমার আপনাদেরকে প্যারা দিচ্ছে যে আপনার মাদারবোর্ড খুঁজে দিতে পারতেছেন না, কিন্তু আমাদের কাছে কিন্তু আপনি মাদারবোর্ডটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমরা কিন্তু মাদারবোর্ড অ্যাভেলেবেল সেল করে থাকি। আমাদের হাতে এই যে আরও একটি মোবাইল রয়েছে, এই যে Note 7, এটা Note 7 মোবাইলটি শুধু সুইচের সমস্যা, ছোটোখাটো সমস্যা আছে, কিন্তু মোবাইলটা অল ওকে আছে, নিতে পারেন একেবারে কম প্রাইস। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটা অরিজিনাল ডিসপ্লে নিতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন বাটন ক্লিক করে রাখুন আপডেট আপডেট মোবাইলের ভিডিও পেতে। Samsung M20 fresh running motherboard, display লাগাইলে okay. Samsung A02, Samsung A02, M02 শুধু ডিসপ্লে লাগাইলে okay, fresh running motherboard set up fresh. তারপরে আমাদের কাছে কিন্তু রয়েছে আরও Poco M3 fresh running motherboard, আরও রয়েছে স্যামসাংয়ের আরও কত মডেল রয়েছে। আপনাদের কোন মোবাইলটি লাগবে, কোন মোবাইলটি লাগবে শুধু আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন এখনই কোন মোবাইলটি লাগবে, ফার্স্ট কমেন্ট করেন কোনটা লাগবে। তারপরে রয়েছে যে দেখতে পাচ্ছেন স্যামসাং A03s, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড অ্যাভেলেবেল আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড অ্যাভেলেবেল, আমরা কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবেল মাদারবোর্ড সেল করে থাকি একেবারে কম প্রাইসে। তারপরে আমাদের কাছে রয়েছে আরও এই যে দেখতে পাচ্ছেন ওপ্পো A78, এটা হলো 8/256 fresh running motherboard set up, 8/256 fresh running motherboard set up. ডিসপ্লেটা নষ্ট, ডিসপ্লে লাগাই নিতে হবে। আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন পাইকারি দামে। আবারও বলছি, আপনারা যারা নতুন কাজ শিখতেছেন আমাদের কাছ থেকে কিন্তু বাটন মোবাইল, চায়না মোবাইল নিতে পারেন। আপনারা যারা নতুন কাজ শিখতেছেন এগুলো নিতে পারবেন। এগুলা যাদের ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং করাইতেছেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলা ছাত্রদের জন্য নিতে পারবেন একেবারে কম প্রাইসে, একেবারে লো প্রাইসে। আপনারা এগুলো কিন্তু অনেক থেকে আপনারা বেশি দামে কিনেন, বেশি দামে কেনা প্রয়োজন নাই, যত কাজ শিখাবেন আমাদের কাছে লো প্রাইসে পেয়ে যাবেন। নোকিয়া মোবাইল দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল আমাদের কাছে নোকিয়া মোবাইল, সব ধরনের মোবাইল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আরও মাদারবোর্ড রয়েছে, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ রানিং মাদারবোর্ড, সব মাদারবোর্ডের কালেকশন আমার কাছে। কোন মাদারবোর্ড লাগবে খালি কমেন্ট করে জানিয়ে দেন। এই যে দেখতে পাচ্ছেন ভিভো Y73, Vivo Y73, এটা হলো 8/128, শুধু ডিসপ্লেটা প্রবলেম, ডিসপ্লেটা লাগাইলে ওকে হয়ে যাবে। ভিভো Y73 8/128-এর মোবাইলটি পেয়ে যাবেন একেবারে কম প্রাইসে, শুধু ডিসপ্লে লাগাবেন আর চালাবেন। তারপর রয়েছে ভিভো V20 SE, এটাও 8/128, fresh running motherboard set up, এটাও কিন্তু 8/128 আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি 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 দামে আমরা কিন্তু সেল করে থাকি। এই যে Vivo Y21, Vivo Y21, Vivo, এটা হলো Realme C21, fresh running motherboard, এগুলো কিন্তু সব ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up, এগুলো সব ফ্রেশ রানিং মাদারবোর্ড। এই যে Poco C3, Realme C12, কারো কি মাদারবোর্ড লাগবে আপনার কমেন্ট করে জানিয়ে দেন কার কোন মাদারবোর্ড প্রয়োজন। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন যে কোনো মোবাইলের running motherboard set up original display নিতে চাইলে। এই যে দেখতে পাচ্ছেন Oppo A1K fresh running motherboard set up, শুধু এগুলা ডিসপ্লে সমস্যা থাকে, ডিসপ্লেটা রিপেয়ার করে লাগাই নিতে হবে। এই যে আরও একটা Oppo A1K display লাগাই নিতে হবে।
আরও রয়েছে, আরও এই যে দেখতে পাচ্ছেন Oppo A1K, Oppo A3s, Samsung, এটা হলো A20, A20 শুধু ডিসপ্লে লাগাইলে ওকে হয়ে যাবে, ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up. আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেট আপ নিতে চাইলে। স্যামসাং A10s, অনেকের মাদারবোর্ড প্রয়োজন হয়, মাদারবোর্ড কোথাও পান না, আমাদের কাছে পেয়ে যাবেন। স্যামসাং A10s, এটা শুধু ডিসপ্লে লাগাইলে ওকে হয়ে যাবে। স্যামসাং A02, M02 একই দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে available, fresh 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 running motherboard set up. তারপর রয়েছে স্যামসাং, এই যে তিনটাই হলো স্যামসাং A20s, এগুলো A20s, শুধু ডিসপ্লে লাগাবেন আর চালাবেন, ছোটোখাটো সমস্যা নাই, শুধু ডিসপ্লে লাগাবেন আর চালাবেন। স্যামসাং A20s 464 হয়, 332 হয়। তারপর রয়েছে 3 পিস, লাগলে নিতে পারেন। ভিভো 91C, শুধু ডিসপ্লে লাগাইলে okay, fresh running motherboard set up, পাইকারি দামে। এইগুলো সব ভিভো 91C। এই যে আরও একটা আকর্ষণীয় মোবাইল রয়েছে, এটা হলো আইটেলের, এটা হলো আইটেল 464 মোবাইল, খুবই চমৎকার, অল ওকে, সব ওকে, কিচ্ছু করা লাগবে না, খালি ডিসপ্লে চেঞ্জ করবেন, শুধু ডিসপ্লে লাগাবেন আর চালাবেন। 464 আইটেল, এই মোবাইলটা একেবারে কম প্রাইসে। তারপর রয়েছে Redmi 5 Vision 1, Vision 1 Pro। আমাদের কাছে হিউজ পরিমাণ running motherboard set up, original display, পাইকারি দামে সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন। চায়না মোবাইল, নোকিয়া মোবাইল, যে কোনো মোবাইলের লজিক, বডি ক্যাসিং, রেবন, ক্যামেরাও কিন্তু আমাদের কাছে স্টকে রয়েছে। তারপর চায়না মোবাইল বলেন, স্যামসাং মোবাইল বলেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা দিয়ে থাকি। তো আপনারা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন নতুন নতুন আরও ভিডিও পেতে। আমাদের লোকেশন নাটোর, লালপুর বাজার, Shohagh Telecom, গার্লস স্কুলের সামনে, দ্বিতীয় তলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।